এই প্রস্তাবর মাঝে হইয়ে দে, আঁরার এলাকাত যারা ভাইয়াইন আছে, যুবক অক্কল আছে, মুরব্বি আছে, তারারে ডাকো। তারারে ডাকিয়রে মাদ্রাসাগানত আনিয়রে বোয়া গরো। বোয়া গরাইয়রে দেখিবো দে তারা মাদ্রাসা ইয়ান আসল কত সুন্দর গরি যুবক কউগ্গা ফুয়ায়ে ফুলর গরি দিয়ে। যুবক কউগ্গা ফুয়া। এডে কিন্তু আঁরা অংশগ্রহণ গরি ন ফারি। মুসা, হইয়ে নাম হইয়ে আত্তু ফরে যারগই। মুসা, সাইফুল, জমাজতুল সাইফুল, হেলাল।
হেলাল, সাইফুল। হেলাল।
উগ্গা ফুয়ায়ে জাগা ফুলর গরি দিয়ে, আজি আঁরা সেন্টার ছাড়া ইয়ান মধ্যে ফেলছি। সেহেতু এডিও এরিম্মা এরিম্মা যুবক অক্কল আছে, যার দ্বারা এক্কান বিল্ডিংঅর টিন দন, এই জাগাগানত টিন মারি দন, হনো ব্যাপার উদ্দা ন। যদি অনারা চিন্তা ভাবনা গরন, লাম্বা হতা ন হইয়ুম, অনারা যদি চিন্তা ভাবনা গরন, কিন্তু বক্তা উগ্গুয়ায় হইয়ে দে দিন এনে ন আইয়ে। দিন আইস্যে দে শ্রম দিয়ে, পাশাপাশি অর্থ যোগান দিয়ে। শ্রম দিয়ে, অর্থ যোগান দিয়ে। মক্কাত্তু মদিনা হিজরত গইজ্জে, মদিনাবাসী টিয়া, অর্থ, পয়সা, শ্রম দিয়রে দিনরে ইসলামরে ফেলাই। শুধু বেশি মানুষ ন লাগে। সর্বপ্রথম মুসলমান অইলদে মাইয়াফুয়াইন্দর ভিতরে খদিজাতুল কুবরা। সর্বপ্রথম মুসলমান অইলদে পুরুষ ফুয়াইন্দর ভিতরে সিদ্দিক আকবর, যিবারে সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক, যিবার টাইটেল দিয়ে, ইবা অইলদে সর্বপ্রথম। জঙ্গ উহুদ, জঙ্গ বদরর মাঝে যাইয়রে আল্লাহর রসুলে হইয়ে দে অর্থ লাগিবো। ইহা তক হযরত আবু বকর সিদ্দিকে ফুরন পর্যন্ত লই আইন্যে। দিতে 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 আল্লাহর রাস্তাত দান গইত্তে গইত্তে ফুরন পর্যন্ত লই আইন্যে। উমর ফারুকে চিন্তা গইজ্জে দে আঁর উঅত্তু হনিক্কা আনি ন ফারে, দেখে দে আবু বকরর উঅরে উডি ন ফারে। দিনিয়রে দান গইজ্জে কিন্তু। তো হতা অইলদে আঁরাত্তু এডে অর্থ লাগবো। আর যারা বর্তমান, যারাত্তু এডে বর্তমান টিয়া আছে, তারা যদি খুশি খুশি মনে গরিয়রে, আঁই 10,000 দিয়ুম, 5,000 দিয়ুম বা 1,000 দিয়ুম, যাত্তু যেদ্দুর সমর্থন আছে, যাত্তু যেদ্দুর।